সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলছি ইনশাআল্লাহ সোমা এগ্রো 2024-এ যেই প্রাইজে বড় বড় শাহীওয়াল দিবে সারা বাংলাদেশের কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, এরকম সুন্দর সুন্দর আইকনিক গরু।
মাশাআল্লাহ, গরুর চুজ দেখেন, বডি দেখেন, আর এইটা তো মনে হচ্ছে পদ্মা সেতুর পিলার।
এত বড় হাসা মোটামুটি বাংলাদেশের মধ্যে 4-5 টাকা মারি আছে। এটা 640 কেজি ওয়েট আছে আজকের স্কেল ওয়েট।
হ্যাঁ,
ওইগুলা 610, 620, 600-র উপরে অ্যাভেলেবল হাসা আপনার সব জায়গায় পাবেন না।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ ভাই, গরুগুলো কেমন লাগতেছে? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলার হোমনা থানার দৌলতপুর গ্রামে এক শাহিওয়ালের রাজ্যে। বলতে পারেন শাহিওয়াল গরুর আবার রাজ্য কিভাবে হলো? হ্যাঁ, এই প্রশ্নটির উত্তর নিশ্চয় আপনারা ভিডিও দেখলে জানতে পারবেন। যেহেতু সামনে কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে আমরা দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটছি, বিভিন্ন খামারে খামারে যাচ্ছি, কোথায় কোন খামারে কেমন সুঠাম দেহের গরু আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তেমনি আজকে চলে এসেছি আমাদের ওমর ভাইয়ের বিশেষ কিছু বিগ বিগ সাইজের শাহিওয়ালের কালেকশন দেখতে। শুধু কিন্তু শাহিওয়াল নয়, আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে দুধ সাদা হাসা, সেটিও কিন্তু রয়েছে আমাদের এই ওমর ভাইয়ের। ওমর ভাই নাকি চ্যালেঞ্জ করেছে যে এই গরুগুলো উনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে এই সাইজের গরুগুলো উনি দেবেন। তার চ্যালেঞ্জ কতটুকু আমিও গ্রহণ করলাম, আপনারাও গ্রহণ করুন। ভিডিওর মধ্যে দেখব চ্যালেঞ্জ কতটুকু বাস্তবায়ন হয়। আসেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ওমর ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেক স্মার্ট লাগছে ভাই।
ভাই আলহামদুলিল্লাহ কাতার থেকে নিয়ে আসছি ভাই।
কাতার থেকে নিয়ে আসছেন, থাকেন তো কাতারই নাকি?
জি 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 জি, কাতারে থাকে।
হ্যাঁ, মাঝে মাঝে দেশে।
গতকালকে আসছি।
আচ্ছা, আজকেই গরুর সাথে ভালোবাসা শুরু হয়ে গেছে নাকি?
জি জি জি,
আচ্ছা, প্রথমে একটু জানতেই চাচ্ছি যে সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে আপনার ফার্মের প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
তাই,
যতগুলা গরু ছিল, আমার গরু ছিল 40টা, আগে বিক্রি করছি 10টা, তারপরে এই 30টা থেকে আবার 50% গরু অলরেডি সোল্ড।
তার মানে 15টা শেষ।
15টার মতো গরু আছে। যেগুলো আছে এগুলো আমরা ইনশাল্লাহ দেখাবো। আর আমার প্রত্যেকটা গরু আইকনিক, একদম ছোট থেকে বড় সবগুলো একদম দেখার মতো গরু ইনশাল্লাহ।
তাই। আচ্ছা, আপনি নাকি চ্যালেঞ্জ করেছেন যে বাংলাদেশ, সেই চ্যালেঞ্জটা আমার দর্শকদেরকে কি একটু বলবেন খুলে?
হ্যাঁ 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 ভাই, চ্যালেঞ্জ তো অবশ্যই থাকবো, আমি একটা একটা করে দেখাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, না চ্যালেঞ্জটা কি সেটা আগে বলেন।
চ্যালেঞ্জটা হলো এত সুন্দর গরু, আমি যে প্রাইসটা রাখবো ইনশাল্লাহ কেউ দিতে পারবে না এই প্রাইসে।
হ্যাঁ,
এটা আমার চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
শিওর
জি
চ্যালেঞ্জে আপনি জিতবেন না আমি জিতবো?
ইনশাল্লাহ জিতবো ইনশাল্লাহ।
জিতবেন? আচ্ছা, খুব ভালো লাগলো উনি চ্যালেঞ্জ করেছেন যে এত সুন্দর আইকনিক গরু যেটা অন্যান্য জায়গার তুলনায় কম দামে দেবেন, তো ভালো লাগলো। এখানে কতগুলো আছে ডিসপ্লেতে?
এখানে 8টা গরু আছে ভাই ডিসপ্লেতে।
আচ্ছা, তার আগে একটু জানতে চাই, আমরা একটু ভেতরে দেখতে চাই আপনার খামারের কি অবস্থা, দেখবো?
জি ঠিক আছে, জি জি জি।
আসেন।
মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর গরু। আমরা প্রথমে ভেবেছিলাম শুধু বুঝি শাহীওয়াল, এখন তো শুধু শাহীওয়াল না ভাই, অনেক ধরনের হাঁসাও দেখছি।
জি জি ভাই, এগুলো বড় বড় হাসা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই এত বড় হাসা মোটামুটি বাংলাদেশের মধ্যে 4-5 টাকা মারি আছে, হাতে গোনা কয়েক পিস।
জি, আচ্ছা,
400, 450, 500 কেজির অ্যাভেলেবেল পান, এটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এগুলো কত ওজন?
এই হ্যাঁ, এটা 640 কেজি ওয়েট আছে আজকের স্কেল ওয়েট, এটা আছে 550 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 550।
হ্যাঁ, ওইগুলা 610, 620, মানে 600-র ওপরে, 600-র ওপরে, 600-র উপরে অ্যাভেলেবেল হাসা আপনি সব জায়গায় পাবেন না।
আচ্ছা, তার মানে 600-র উপরে। আচ্ছা, হাঁসা, হ্যাঁ, এই গরুগুলোর কালারটা একটু সাদার চেয়ে একটু চোখে লাগার মতো, কেমন জানি।
হ্যাঁ, দেখেন একদম গোল্ডেনের মতো চিকচিক করতেছে, দেখছেন?
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি।
মানে আর এটার কালার এখন আছে এরকম, আবার এটাকে যখন গোসল করানো হবে এটার কালার চেঞ্জ হয়ে যাবে, পিঙ্ক কালার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ। প্রথম যে শিংওয়ালা হাঁসাটা দেখছি, এই হাঁসাটা কেমন কি চাওয়া আপনার?
এটা আমার চাওয়া 4,50,000 টাকা।
হ্যাঁ,
এটার ওয়েট ছিল আপনার 550 কেজির মতো।
আচ্ছা, এই তিনটা
আর এগুলো হচ্ছে আপনার এই, এটা হচ্ছে 640 কেজি, 640, 610, 610, জি 610।
640। আচ্ছা, 640 আর 610, এই তিনটা।
কিন্তু এগুলার এই প্রাইস রেঞ্জটা আমি মোটামুটি একই রাখছি, 4,80,000 টাকা করে।
হ্যাঁ,
একটু আলোচনা করা যাবো সামান্য কিছু। হাসা গরুর প্রাইস সম্বন্ধে সবারই মোটামুটি ধারণা আছে কীরকম প্রাইসে হাসা গরু সেল হয় বা এটার প্রাইস রেঞ্জ কী।
আচ্ছা, জি
তো ওইটাই আপনাদের দর্শকের কাছে আমার কোয়েশ্চেন থাকলো যে আমি যে হাসা গরুর প্রাইসগুলো দিছি আমার প্রাইসগুলো কেমন হয়েছে।
জি, আচ্ছা, এটা কি চ্যালেঞ্জ হচ্ছে?
চ্যালেঞ্জ তো অবশ্যই নিঃসন্দেহে, কারণ 600 কেজি প্লাসের হাসা এই প্রাইজে সবাই 6 লাখ চাইবো, 7 লাখ চাইবো, কারণ হাসা সম্বন্ধে আপনার মোটামুটি ভালো ধারণা আছে।
তাই? জি, হ্যাঁ হ্যাঁ, সেহেতু আপনি চাচ্ছেন সেখানে 480
হ্যাঁ হ্যাঁ, 4,80,000 টাকা, সামান্য কিছু অনার করবো ইনশাল্লাহ।
এবং ঢাকায় বা
যে কোনো জায়গায় আপনার ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এগুলাতে এবং চিটাগাং এগুলাতে ফ্রি ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গরু, হ্যাঁ, বাহ বাহ, মাশাআল্লাহ। এই পাশেও বেশ বড় বড় গরুগুলো দেখছি। এটা তো ভাই আরো বেশি বড় মনে হচ্ছে ওমর ভাই, এটাতে বিশাল আকৃতি।
জি জি ভাই, এটা 870 কেজির গরু ভাই।
তো এই 870 কেজি, মাশাআল্লাহ।
জি জি, এটা না না ভাই, এগুলা সোল্ড হয়ে গেছে ভাই, সোল্ড হয়ে গেছে।
তো এটা কি বাইরে বের করবেন না? দেখাবো না দর্শককে? কি সোল্ড? মানে কি এটা সোল্ড?
হ্যাঁ, এটা সোল্ড, এটার পাশের ব্রাহ্মা ক্রস, এটা সোল্ড।
আচ্ছা, হ্যাঁ,
ওইখানে আছে আমার মেগা বস, ওইটা সোল্ড। এই যে পাশেরটা সোল্ড, এটাও ব্রাহ্মা ক্রস।
এটাও সোল্ড, মানে সবগুলোই সোল্ড।
জি হ্যাঁ, এখানে সব।
মাশাআল্লাহ, এত বড় বড় গরু এত আগেই ভাই সব সোল্ড হয়ে গেল। হ্যাঁ,
জি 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 ভাই, আমরা যে প্রাইজে গরু দিই ইনশাল্লাহ, আমি তো চ্যালেঞ্জ করলাম, আর 10টা খামারে দেখুক এবং আমার গরুর কোয়ালিটি, গরুর সৌন্দর্য সবগুলো মিলে হয়তো ওজনে বেশি পাইতে পারে সেম প্রাইজে, কিন্তু এরকম কোয়ালিটির আমার যে কোয়ালিটি আমি দেখাইছি ওই কোয়ালিটি অনুপাতে যদি দেখাইতে পারে, আমি তো চ্যালেঞ্জ করলাম।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, এটা পাবে না। হ্যাঁ, জি। আচ্ছা ভাই, এই গরুগুলোকে কি খাওয়ান?
এগুলো আমরা 10-12টা দানাদার খাদ্য 10-12টা আইটেম মিক্স করে একসাথে দিচ্ছি, আর পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর কাঁচা ঘাসের জন্যই আমি কিন্তু খামারটা আমি গ্রামে রাখছি। আমার মূলত বাসা গাজীপুরে।
আচ্ছা, মানে কাঁচা ঘাসের জন্য আপনি গ্রামে।
হ্যাঁ, খামারটা আমি এখানেই রাখছি, কাঁচা ঘাস আমি পর্যাপ্ত খাওয়াইতে পারি।
আচ্ছা, কেমন, কত বিঘা জমি আছে আপনার ঘাসের?
আমার 5 বিঘার মতো জারা ঘাস আছে, আর 15-16 বিঘার মতো আমি ভুট্টা গাছ খাওয়াইছিলাম।
আচ্ছা,
ভুট্টা আমরা সাইলেজ খাওয়াই না, একদম কাইটা ফ্রেশ কাটিং করে খাওয়াই দিই।
হ্যাঁ, কাঁচা কাঁচা অবস্থায় খাওয়ান।
জি জি জি
আচ্ছা, অনেকেই দেখা যায় যে ঈদ আসলে অনেক কিছু খাওয়ায় যাতে গরুটা খুব দ্রুত মোটা হয়, অর্থাৎ হরমোন বা অন্য কিছু কথা বলছি আমি।
ভাই, ওইটা তো আসলে আমাদের পক্ষে সম্ভব হইব না। কেন হইব না? আপনি আসছেন এখানে দেখছেন আমার মূলত 95% গরু 700 কেজির ওপরে লাইভ ওয়েট।
জি, হ্যাঁ, জি জি,
তো এত বড় বড় গরুর আমি এইসব জিনিস কইরা আমার না মাংস না না আমার 20,000 টাকার মাংস বাড়াবো না, 20,000 টাকার ওয়েট বাড়বো, আর আমার গরুর দাম কয় টাকা ওইটা চিন্তা করতে হবে।
হ্যাঁ, নিজেকে ধ্বংস করবেন না। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, চমৎকার কথা বলেছেন।
হ্যাঁ, আর আমি বিজনেস সেক্টরে এটা যাই না, আমি শখের, এটা আমার শখের খামার।
দেশের বাইরে কাজ করেন, টাকা পয়সা নিয়ে এসে গরু লালন পালন করে
হ্যাঁ, দেশের বাইরে থাকি, শখের খামার। হ্যাঁ, এটা আমাদের পক্ষে এই সমস্ত কাজ আমাদের পক্ষে সম্ভব হবে না ভাই।
সম্ভব না। আচ্ছা ভাই, এখানে হাসা আছে, শাহিওয়াল আছে, আমরা ডিসপ্লেতে দেখলাম। আমরা এই গরুগুলো একটু দরদাম আমার দর্শকদের জানাতে পারবো?
জি জি, শিওর শিওর।
চলেন চলেন। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো যে আপনার ফার্মের ভিতরে সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম, গরুগুলো কিভাবে লালন পালন করছেন সেটাও জানালাম। এখন একটু জানতে চাই, এই যে ডিসপ্লেতে বিশাল দেহধারী সুঠাম দেহের কিছু গরুগুলো দেখছি, হ্যাঁ, এই গরুগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে?
জি, এখানে 750 নাই, 720 কেজি থেকে 700-র কাছাকাছি সব।
সব এগুলো কি স্কেলে নাকি
জি, স্কেল আমরা আন্দাজে বলি না ভাই, আমাদের স্কেল আছে, স্কেলে ইনশাল্লাহ ওয়েট করে দেবো।
তাই? বা অনেক সময় অনেকে ফিতার মাপে বলে, আবার সেই ফিতা কিসের ফিতা?
না, ফিতার মাপ নাই ভাই, আমার স্কেল। এখন যদি বলেন আমি তাহলে স্কেল ফালাই দিই, তাহলে ফিতা নিয়ে আসি, স্কেল বিক্রি করে।
হ্যাঁ <laughs> না, অবশ্যই স্কেলে হলে এক ধরনের কথা হবে আর স্কেল ছাড়া এক ধরনের কথা হবে।
না না, স্কেলে স্কেলে ভাই, আমাদের সব স্কেলে মাপ।
স্কেলে না?
জি
আচ্ছা, অনেকগুলো গরু, সবগুলো বলছেন আইকনিক, আমরা একটা একটা করে একটু দেখাই।
জি জি, অবশ্যই।
হ্যাঁ, তাহলে শুরু করবো এটা দিয়ে।
জি,
মাশাআল্লাহ, প্রথমে সুন্দর একটা গরু দেখছি। ভাই, এই গরুটার বর্ণনা দেন, কেন আইকনিক বলছেন আপনি?
ওর নাম হচ্ছে সুপারস্টার শাহেনশাহ।
বাহ,
গত বছর এই গরুটা আপনি দেখে গেছিলেন।
শাহেনশাহ।
হ্যাঁ হ্যাঁ, দাঁত না হওয়ার কারণে এই গরুটা আমি বিক্রি হয়েছিল, পরবর্তীতে আমি এটা চেঞ্জ করে অন্য একটা গরু দিতে হয়েছে আমার কাস্টমারকে।
আচ্ছা, তো এটার ওয়েট কেমন কি হয়েছে?
এটার ওয়েট আছে এখন স্কেল ওয়েট 720 কেজি।
দাঁত কয়টা হয়েছে?
এটার 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এর বিশেষ বৈশিষ্ট্য কি?
এটার বিশেষ বৈশিষ্ট্য আপনি দেখেন, ওর এজ দেখেন মাশাল্লাহ, ওর কালার দেখেন, ওর চোট, ওর নাভি, কম্বল, ওর লেজ, মানে সব কিছু দেখার মতো।
জি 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 জি, সবকিছুই দেখার মতো।
আর সবচেয়ে বড় কথা হলো আমার গরুতে বিন্দু পরিমাণ, সুই পরিমাণ কোনো স্পট কোনো গরুতে নাই,
জি, আচ্ছা আচ্ছা, একেবারে নিখুঁত।
নিখুঁত।
এখন বলেন, অনেক বর্ণনা দিলাম, ঈদ উপলক্ষে আপনার চাওয়া দাম কেমন?
এইটা চাওয়ার দাম বলতে আমি যে প্রাইসগুলো বলবো এটাতে সীমিত কিছু আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওই আকাশ পাতাল ব্যবধানে দামও চাবো না, কিছুই না, সামান্য কিছু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমি এটার দাম চাচ্ছি 5,50,000 টাকা।
5,50,000 বুঝে বলছেন তো?
5,50,000 টাকা, 720 কেজি স্কেল ওয়েট এবং আইকনিক গরু, দেখার মতো গরু।
বাহ, না নিঃসন্দেহে দেখার মতো। দর্শক আপনারা দেখছেন, যদি কেউ বুকিং দেয় ঢাকার মধ্য থেকে তাহলে গরুটা পৌঁছানোর বিষয় থাকে, সেটা কি হবে?
জি জি, সম্পূর্ণ উইথ ডেলিভারি, আমি ডেলিভারি করে দেবো, এমনকি 2-3 দিন বাসায় থাকবে, ওই খাবারটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ঈদ পর্যন্ত এটা দাম 5.5, পৌঁছানো, খাবার সবকিছু এবং গরুর দায় দায়িত্ব ঈদ পর্যন্ত আপনার।
জি, এভরিথিং ইনশাল্লাহ আমার জি।
ওকে, ভালো লাগলো। এরপরে দর্শক অনেকগুলো গরু আছে, সবগুলো গরুই আমরা আপনাদেরকে ছোট ছোট করে ধারণা দিতে চাই। মাশাআল্লাহ, আর একটি সুঠামদের গরু দেখছি। ওমর ভাই, এইটা কি ভাই?
এটা হচ্ছে ভাই দেশাল শাহীওয়াল ক্রস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর একটা গরু।
জি,
আর এটার আপনার স্কেল ওয়েট আছে 640 কেজি এখন।
আচ্ছা, শাহীওয়াল ক্রস, কোচ, জি জি, হ্যাঁ একেবারে।
তো শাহীওয়াল দেশাল, এমনকি দেখেন সমস্ত গঠন দেখেন, ওর কালার দেখেন, মাশাআল্লাহ একদম নিখুঁত গরু, কোনো খুঁত নাই।
তো এটা কেমন কি চিন্তা ভাবনা?
তো এটার প্রাইস চাচ্ছি আমি 4,50,000 টাকা।
4,50,000।
4,50,000, এটা আমার চাওয়া দাম।
একটু আলাপ আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, একটু আলোচনা করার সুযোগ আছে। আমি তো বলছি যে আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করছি, তার এমনি এমনি করি নাই
বাহ, না ভালো লাগছে, একটু চ্যালেঞ্জের মতোই মনে হচ্ছে। ওকে, আমরা পরের গরুটা একটু দেখি। মাশাআল্লাহ, আর একটি সুঠামদের। এটার কি বৈশিষ্ট্য ভাই?
ভাই। ওর নাম হচ্ছে লায়ন।
লায়ন।
ওর দাঁড়ানোর স্টাইল সব কিছু দেখেন একদম লায়নের মতো।
বাহ, জি
সিংহ যে এরকমভাবে দাঁড়ায় ঠিক এরকম, ওর বডি ফিটনেসও ঠিক সিংহের মতো।
জি, সিংহের মতো।
জি, খুব অসম্ভব সুন্দর একটা গরু।
আসলে সত্যি ওই সিংহের মতো একটু পাকড়া আছে, তার নাভি, কম্বল, তার চুজ আসলে।
জি, এগুলো আমি কিছু বলবো না, এগুলো আপনার যে সম্মানিত ক্রেতা যারা আছে বা আপনার ভিউয়ার যারা আছে তারা দেখবে, তারা কমেন্ট করবে ইনশাল্লাহ কেমন গরু।
হ্যাঁ আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে 680 কেজি। ওর দাম চাচ্ছি আমরা 5,50,000 টাকা।
5,50,000।
জি, ঈদ পর্যন্ত উইথ ডেলিভারি এভরিথিং।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে পিছনে আরেকটি, মাশাআল্লাহ, লম্বা লম্বা শিং, কান এবং বাহ খুব সুন্দর চুজ, দেখার মতো আরেকটি গরু। ভাই বলো
ও হচ্ছে একটা বলদ গরু ভাই, আমি বলদ গরু পালি না, একটাই রাখছি শখ করে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গরু। ওর কালার, চোষ, নাভি, বলদ গরুতে সাধারণত এরকম নাভি থাকে না।
কতদিন? আচ্ছা, সাধারণত এরকম নাভি বা ই দেখা যায় না।
হ্যাঁ, আমার সব দিকে মিলে পছন্দ হয়েছে, তাই আমি একটা গরু রাখছি।
জি আচ্ছা, এটা শিংটাও তো লম্বা অনেকটা, মানে নেপালি গিরের মতো শিং না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে ভাই?
এটার ওজন আছে ভাই 640 কেজি, বর্তমান লাইভ ওয়েট ওর 640 কেজি।
আচ্ছা, তো ঈদ উপলক্ষে চাওয়া দাম
এটার চাওয়া দাম আমার 4,80,000 টাকা।
4.80।
4,80,000 টাকা।
বুঝে বলছেন তো না?
হ্যাঁ হ্যাঁ, বুঝে বলছি।
আগে হিসাবপত্র করে মনে হয় রেডি রাখছিলেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
<laughs> দর্শক দেখেন, হ্যাঁ
হিসাবপত্র কিছু না ভাই, আমি তো শখের জন্য খামার করছি, আমি ওরকম চিন্তা ভাবনা করে দাম বলি না, বা আমি তো চ্যালেঞ্জ তো আর এমনি এমনি করতে পারি না।
জি, বাহ, 4,80,000-তে চ্যালেঞ্জ আমাদের ওমর ভাইয়ের, মাশাআল্লাহ।
যেটাই দেখছি মন ভরে যাচ্ছে। এর পিছনে দেখে মনে হচ্ছে ভাই পদ্মা সেতুর পিলার।
জি জি ভাই, এগুলো আসলে পিলার ছাড়া আমি রাখি না গরু, পিলার ছাড়া তো আপনার গরু ওয়েট নেবে না।
সব বাছাই করে সংগ্রহ করেন না?
জি জি, প্রত্যেকটা গরু আমার বাছাই করা।
আচ্ছা, এটা কি গরু ভাই? গরু তো গরুই, পিওর শাহীওয়াল না?
এটা শাহীওয়াল, পিওর শাহীওয়াল গরু ভাই, পিওর শাহীওয়াল গরু। জি,
আচ্ছা, নাভি, কম্বল, চুজ সবকিছুই।
মানে আমার বলার কিছু নাই, আপনার ভিউয়ার যারা আছে তারা দেখবে, তারা দেখে বলবে যে এটা আসলে কি গরু।
হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন? কয় দাঁত?
এটার 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। ওজনটা বলেন তো কেমন কি?
ওজনটা হচ্ছে আপনার 680 কেজি বর্তমান ওয়েট, আজকের স্কেল করা।
একেবারে লাইভ স্কেলে। বাহ,
আমি প্রত্যেকটা গরু স্কেল করেই বের করছি।
আচ্ছা, 680 কেজি ওজনের এই শাহীওয়াল কেমন চাওয়া?
এটা আমার 5,20,000 টাকা, 20 পিওর ব্রিডের।
5,20,000। এটা পিওর ব্রিডের, এই জন্য একটু 5,20,000।
জি, 5,20,000। এটা তো কম নাই ভাই, 680 কেজির একটা শাহীওয়াল পিওর ব্রিডের কয় টাকা দাম হইতে পারে এটা সবাই জানে।
আচ্ছা, শাহীওয়াল। বাহ, তো আপনি তো থাকেন।
আমি তো এটা 8 লাখ দাম চাইতে পারতাম, আমি ওইরকম করে দামাদামি বলি নাই, যেটা আমি বলছি সীমিত আলোচনা করে দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, না চান নাই। হ্যাঁ, দিয়ে দিই। বাহ, এটা কি ভাই একটু ফ্রিজিয়ানের সাথে ক্রস হয়েছে হালকা নাকি?
জি জি, শাহীওয়াল বেশি শাহীওয়াল, ফ্রিজিয়ান সামান্য ফ্রিজিয়ান আছে, কিন্তু অনেক অনেক।
হ্যাঁ, বডি, তার নাভি, তার কম্বল, শুধু চুজটা একটু কম পেয়েছে আর কালারটা ফ্রিজিয়ানের।
জি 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 জি, ওর শাহীওয়াল না হইলে ওর এসটা এরকম আসতো না।
জি, বাহ, সেই তো, আরে দেখার মতো, সত্যি দেখার মতো, দেখার মতো।
এসটা দেখেন মাশাআল্লাহ দেখার মতন। হ্যাঁ, ওর গঠনটা একদম মানে ডাবল বডি বলে না, এটার বলতে পারেন ট্রিপল বডি।
এটার
হ্যাঁ, ট্রিপল বডি বলতে পারে, অন্তর ভরা গরু একদম।
ট্রিপল বডি, অন্তর ভরা। আচ্ছা, আচ্ছা, মানে ওজনটা কেমন?
এটার ওজনটা আছে 700 কেজি বর্তমান, 700 কেজি আজকের স্কেল ওয়েট।
700 কেজি। জি,
এটার প্রাইস রাখছি আমরা 5,50,000 টাকা, 5,50,000।
550। ওকে দর্শক, কথা কম, পরের গরুতে চলে যায়। মাশাআল্লাহ, আরেকটি সুঠামদের গরু, আবার গলার নিচে পাকড়া। ভাই, এটার একটু বৈশিষ্ট্য বলেন আগে, বর্ণনা বলেন।
এটা হচ্ছে আপনার গির, একটা গির প্রকৃতির গরু।
জি জি জি,
হ্যাঁ, পিওর বিট গির, গিরের একদম পিওর বিট, খুব সুন্দর একটা গরু মাশাআল্লাহ, এটা দেখার মতো।
এবং গলার নিচে পাকড়াও দেখা যাচ্ছে একটু।
ওর হাইট আছে 60 প্লাস, ওর 60 প্লাস ওর হাইট, একদম ফিতা দিয়ে মেপে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
60 প্লাস। আচ্ছা,
এটার বৈশিষ্ট্য আর কি বলবো, চোট দেখেন মাশাআল্লাহ, ওর নাভি দেখেন কত বড়, ওর পায়াগুলা দেখেন একদম পিলারের মতোই।
জি জি জি
হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই।
জি।
নতুন 4 দাঁত এটার।
আচ্ছা, ওজনটা কত হয়েছে?
হ্যাঁ, ওজন আছে এখন 680 কেজি, 680 কেজি আজকের স্কেল ওয়েট।
680 স্কেলে। এখন আজকের স্কেলে ঈদ উপলক্ষে আমার দর্শকদেরকে একটু ছোট করে চান না ভাই?
হ্যাঁ, এটা ছোট করে চাইছি, এই গরুটার দাম চাচ্ছি আমি 6 লক্ষ টাকা, 6 লাখ টাকা।
হ্যাঁ, ছোট করে 6 লাখ। বাহ, এই জন্য এটা কি চ্যালেঞ্জ হচ্ছে তো?
এটা একটু এক্সপেন্সিভ গরু, হ্যাঁ, এই জন্য। জি, চ্যালেঞ্জ হচ্ছে ইনশাল্লাহ।
তাই এই দামে অন্য কোথাও পাবেন এরকম?
জি জি, না না ইনশাল্লাহ পাবে না, পালার জন্য কিনতে গেলেও পাবে না এই দামে ইনশাল্লাহ।
হ্যাঁ, তাই একেবারে আইকনিক গরু।
আইকনিক গরু। জি
বাহ দর্শক, এরপরে আমরা শেষ গরুটি দেখতে চাই। মাশাআল্লাহ, সুঠামদের শেষ গরুটি আমরা দেখছি।
জি,
এই গরুটির বর্ণনা একটু বলেন।
এটা একটা শাহীওয়াল হালকা ক্রস আছে।
জি,
এটার হাইট আছে 61 প্লাস ওর হাইট, আর ওয়েট আছে এখন 720 কেজি আজকের স্কেল ওয়েট।
আচ্ছা, 720 কেজি।
720, অনেক বড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে?
এটার দাঁত 4টা।
এটাও আপনার খামারের আইকনিক।
আমার আইকনিক, আমার প্রত্যেকটা এখানে যেগুলো গরু ডিসপ্লে করা হয়েছিল প্রত্যেকটা আইকনিক গরু।
হ্যাঁ, আচ্ছা,
আমার খামারে না, আপনারা তো বিভিন্ন জায়গায় ভিডিও করেন, হয়তো একজনের কাছে 3টা 4টা আইকনিক গরু থাকে।
জি জি,
আমার খামারে যতগুলো গরু আছে সব আইকনিক গরু ইনশাল্লাহ।
সব আইকনিক
আপনি ভিতরেও দেখছেন আমার কেমন গরু।
না, গরু অল্প কিন্তু সব বাছাইকৃত গরু।
হ্যাঁ, সব বাছাই করা, প্রত্যেকটা গরু বাছাই করা।
তো এই গরুটি শেষ ধামাকা অফারে দেওয়া যায় কিনা ভাই? একটু
এই হ্যাঁ, শেষ গরুটি আমি ধামাকা অফারে দিব। এই গরুটা আমি দিব 5,50,000 টাকা মাত্র, উইথ ডেলিভারি এভরিথিং।
আর একটু কমাবেন নাকি দামাদামি হবে?
আরও 20,000 টাকা কম, আর দামাদামি হবে না এটাতে, একবারে 5.30, 5.30, 30 ফাইনাল, ফাইনাল ঠিক।
20,000 কম, একবারে 5 5.30 নাকি 5.20? 5.30 ফাইনাল, ঠিক? বাহ!
এটাতে আর কোনো দামাদামি হবে না।
দর্শক, এটাই আপনার চ্যালেঞ্জ।
এটা আমার চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই দামে আর কোথাও পাবে না।
জি না, এই হাইটের 61 প্লাস হাইট এবং 720 কেজি এখনকার স্কেল ওয়েট, আরও এক মাস বাকি আছে, সব কিছু মিলে
ওকে, হ্যাঁ, জি জি, বাহ, খুশি হয়ে গেলাম ভাই। ভালো থাকবেন, বিদায় নিয়ে।
ইনশাল্লাহ ভাই দোয়া রাখবেন।
হ্যাঁ জি, আবার দেখা হবে।
জি ইনশাল্লাহ।
জি দর্শক, সত্যি ওমর ভাই আজকে চ্যালেঞ্জ করেছিল এই গরুগুলো নিয়ে। আমরা সারি সারি বাঁধা ছিল, আমরা গরু দেখালাম এবং এক একটি গরুর বৈশিষ্ট্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে এই গরুগুলো দেখার জন্য এই আশেপাশে যারা আছেন সবাই কিন্তু চলে এসেছেন। তার একটি কারণ, এই সুন্দর গরুগুলো সাধারণত ভিতরেই থাকে, আজকে যখন বাইরে এসছে এই গরুগুলো কিন্তু এক্সেপশনাল একটা গরু, যেটা বলেছেন আইকনিক গরু। আইকনিক গরুটা দেখার জন্য ওনারা চলে এসেছেন ঈদ উপলক্ষে। আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্যই মূলত গরুগুলো বের করেছিলাম, গরুগুলোর সৌন্দর্য তুলে ধরলাম। আপনারা যদি এই গরুগুলো বুকিং দিতে চান কোরবানি উপলক্ষে, অবশ্যই ওমর ভাইয়ের সঙ্গে কথা বলে অবশ্যই দেখে শুনে দরদাম করে গরুগুলো বুকিং দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ। হাফিজ।